রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প প্রভাত কুমার মুখোপাধ্যায়ের বউ চুরি। গল্পটি 5টি পর্বে পাঠ করব। আজ প্রথম পর্ব। যে সময় নব্যবঙ্গে ব্রাহ্মধর্মে দীক্ষিত হইবার একটি ভারী ধুম পড়িয়া গিয়াছিল, সেই সময়ের কথা বলিতেছি। মহামায়া বর্ধমান জেলার একটি সুনিবিড় পল্লীগ্রাম। সুনিবিড় অর্থাৎ রেলওয়ে স্টেশন হইতে 20 মাইল এবং পোস্ট অফিস হইতে 5 মাইল দূরে অবস্থিত। গ্রামের মধ্যভাগে দেবী মহামায়ার একটি বিগ্রহ স্থাপিত আছে, সেই হইতে ইহার নামোৎপত্তি। এই ক্ষুদ্র গ্রামটির একটি ক্ষুদ্র জমিদার আছেন, তাহার নাম বিধুভূষণ বন্দ্যোপাধ্যায়। তাহার মধ্যম পুত্র অনাথশরণ বিএ পরীক্ষা দিয়া কয়েকদিন হইল বাড়ি আসিয়াছে। ছেলেটির বয়স 22 বৎসর হইবে, বেশে পারিপাট্য আছে, চেহারাটি মন্দ নহে, কিন্তু পিতা তাহার উপরে কয়েকটি কারণে অত্যন্ত চটা। প্রথমত সে ব্রাহ্ম সমাজে যাতায়াত করিয়া থাকে বলিয়া সংবাদ পাওয়া গিয়াছে। দ্বিতীয়ত গৃহে ষোড়শী স্ত্রী রহিয়াছে, কিন্তু সে তাহার সহিত দেখা সাক্ষাৎ পর্যন্ত করে না। তাহার কারণ কি জানো? সে বলে, যাহাকে আমি ভালোবাসিয়া বিবাহ করি নাই সে আমার স্ত্রী নহে, ভগিনী। যদি জিজ্ঞাসা করো উহাকে বিবাহ করিলে কেন, সে বলিবে, যখন বিবাহ করিয়াছিলাম তখন আমার এ সমস্ত মতাদি ছিল না। বালিকার দশা কি হইবে জিজ্ঞাসা করিলে বলে, আমরা উভয় ব্রাহ্মধর্মে দীক্ষিত হইব, তাহার পর ব্রাহ্ম বিবাহের যে নতুন আইন বিধিবদ্ধ হইতেছে সেই আইন অনুসারে আমাদের বিবাহ বন্ধন ছিন্ন করিব। ও তখন ভালোবাসিয়া আর যাহাকে ইচ্ছা স্বামিত্বে বরণ করিতে পারিবে। বিবাহের পর কলিকাতায় গিয়া অনাথশরণের একটি প্রাণের বন্ধু জুটিয়াছিল, তাহার নাম হেমন্ত কুমার সিংহ। সে দীক্ষিত ব্রাহ্ম। তাহার সহিত বন্ধুত্ব সূত্রপাতের অল্পকাল পরেই অনাথের মনে ধারণা জন্মিল যে সে হেমন্ত কুমারের দূরসম্পর্কীয়া ভগিনী নগেন্দ্রবালাকে ভালোবাসে। মনের এই চপলতায় প্রথমে অনাথ অত্যন্ত লজ্জিত ও অনুতপ্ত হইয়াছিল, কিন্তু হেমন্ত কুমার তাহাকে সান্ত্বনা দিল। সে বলিল, ভালোবাসা একটি ঐশ্বরিক শক্তির বিকাশ, কোনো অবস্থাতেই তাহাতে পাপ স্পর্শিতে পারে না। বিশেষত হেমন্ত কুমারের প্রবল বিশ্বাস, প্রেম সম্পর্কবিহীন পূর্বরাগ বর্জিত বিবাহ বিবাহই নয়। অনাথ মন্দাকিনীকে ভালোবাসিয়া বিবাহ করে নাই, সুতরাং সে তাহার স্ত্রী নহে, ভগিনী।
এই অদ্ভুত মত হেমন্তই অনাথের মস্তিষ্কে প্রবেশ করাইয়াছে। নগেন্দ্রবালাও যে অনাথের প্রতি প্রণয়শালিনী, ইহাও দুই বন্ধু অনুমান করিয়া লইয়াছে। এই বিবাহ হইলেই যথার্থ আদর্শ বিবাহ হয়, ইহা হেমন্ত কুমারেরই মত। কিন্তু অনাথের তথাকথিত স্ত্রী বর্তমানে তাহা অসম্ভব। নগেন্দ্রবালার প্রতি প্রণয় ব্যক্ত করিবার অধিকার পর্যন্ত অনাথের নাই। হেমন্ত প্রায় বলিত, প্রাণে প্রাণে যোগ, আত্মায় আত্মায় মিলন, ইহাই ভালোবাসার চরম সফলতা, বিবাহ নাই হইল। কিন্তু নতুন ব্রাহ্ম বিবাহ আইন হইবার কথা উঠা পর্যন্ত তাহার অন্যরূপ পরামর্শ করিয়াছে। মধ্যাহ্নকাল বিগত প্রায়। জ্যৈষ্ঠ মাসে আম পাকানো রৌদ্র বাইরে ঝাঝা করিতেছে। অনাথশরণ বহির্বাটির কক্ষে ডেস্কের সম্মুখে চেয়ারে উপবিষ্ট। এই কক্ষটি তাহার নিজস্ব, এইখানেই রাত্রি শয়ন করে। ভিত্তিগাত্রে কয়েকখানি বিলাতি ছবির সঙ্গে একটি একতারা টাঙানো। প্রভাতে ও সায়াহ্নে এইটি বাজাইয়া সে ব্রহ্মসঙ্গীত করিয়া থাকে। গৃহসজ্জার মধ্যে একটি ক্লক, একটি আলমারি, একটি আনলা এবং শয়নের খাট ছাড়া কিছুই নাই। ডেস্কের ভিতর হইতে অনাথ হেমন্ত কুমারের একখানি সদ্যপ্রাপ্ত চিঠি বাহির করিয়া পড়িতে আরম্ভ করিল। তাহার যেখানে যেখানে নগেন্দ্রবালার নাম ছিল সেখানে সেখানে চুম্বন করিল। চিঠি রাখিয়া চক্ষু মুদিত করিয়া কি যেন ধ্যান করিতে লাগিল। ঠং ঠং করিয়া ঘড়িতে 2টা বাজিয়া গেল। অনাথ তখন ধীরে ধীরে চক্ষু খুলিয়া পত্রখানি খামে বন্ধ করিল। এক টুকরো কাগজ লইয়া ভাবিয়া চিন্তিয়া লিখিল, আজ রাত্রি 12টার পর সকলে নিদ্রিত হইলে তুমি একবার আমার ঘরে আসিও। লিখিয়া কাগজখানিকে পাকাইয়া গুটাইয়া ছোট করিল। পূর্বকথিত খামশুদ্ধ চিঠিখানি ডেস্কে বন্ধ করিয়া বাহির হইয়া গেল। অন্তঃপুরে প্রবেশ করিয়া দেখে অঙ্গন জনশূন্য। প্রথম কক্ষে তাহার বৌদিদি কয়েকজন সখীকে লইয়া তাস খেলিতেছিলেন। দ্বিতীয় কক্ষে প্রবেশ করিয়া দেখিল পালঙ্কের উপর জননী নিদ্রামগ্না। কুলুঙ্গির কাছে তাহার বালক ভ্রাতুষ্পুত্রটি দাঁড়াইয়া চুরি করিয়া কুল আচার ভক্ষণ করিতেছে। কাকাকে দেখিয়া সে অপ্রতিভ হইয়া হাসিয়া ফেলিল। কাকা তাহার প্রতি দিকপাত না করিয়া সে স্থান ত্যাগ করিয়া গেলেন। তৃতীয়টি পূজার ঘর, নারায়ণশিলা আছেন। মূর্তি বিদ্বেষবশত ইদানীং অনাথশরণ এই কক্ষে প্রবেশ করিত না। বাইরে দাঁড়াইয়া দেখিল তাহার স্ত্রী মন্দাকিনী মেজের ওপর বটি পাতিয়া বসিয়া তেঁতুল কাটিতেছে।
দক্ষিণ হস্তের কাছে কলার পাতার উপর কতকটা কাটা তেঁতুল, বটির নিম্নে একরাশি কাইবিচি ছড়ানো। মন্দাকিনীর ওষ্ঠাধর তাম্বুল রাগ রঞ্জিত, কপালে বিন্দু বিন্দু ঘর্ম, অঞ্চলাগ্রভাগ গলায় চড়ানো। মন্দা আপন মনে হেঁট হইয়া তেঁতুল কাটিতেছিল, স্বামীকে দেখিতে পায় নাই। অনাথ প্রায় এক মিনিট কাল বিস্ময়াবিষ্ট হইয়া স্থির মুখপানে চাহিয়া রহিল। বিবাহের পর এই সে প্রথম মন্দাকে ভালো করিয়া দেখিতেছে। উঠানে আম গাছের শাখা হইতে একটা পাকা আম বাতাসে পড়িয়া গেল। সেই শব্দে মন্দা চমকিয়া বাইরের পানে চাহিল, দেখিল বারান্দায় স্বামী দাঁড়াইয়া। তৎক্ষণাৎ সে বটি ছাড়িয়া উঠিয়া পড়িল। আধ হাত পরিমাণ ঘোমটা টানিয়া জানলার কাছে সরিয়া দাঁড়াইল। তাহার অঞ্চলবদ্ধ চাবিগুলি ঝিনঝিন করিয়া বাজিয়া উঠিল। অনাথ মৃদু পদক্ষেপে ঘরে প্রবেশ করিল। মন্দাকিনীর পা লক্ষ্য করিয়া পাকানো কাগজখানি ছুড়িয়া দিয়া বাহির হইয়া গেল। সে চলিয়া গেলে মন্দা কাগজখানি কুড়াইয়া লইল। প্রথমত দুয়ারটা বন্ধ করিয়া দিল। জানলার কাছে আসিয়া কাগজখানি খুলিয়া পাঠ করিল। তাহার পর বাইরে চাহিল। একটা আম গাছে কাঁচা পাকা অসংখ্য আম ধরিয়া রহিয়াছে। তাহার ভিতর বসিয়া কোকিল ডাকিতেছে, অনেক দূরে ঘুঘু ডাকিতেছে। আবার কাগজখানি পড়িল, আবার আম গাছ পানে চাহিল। গাছের ফাঁকে আকাশ দেখা যাইতেছে। মন্দা কাগজখানি বুকে চাপিয়া ধরিল। গলবস্ত্র হইয়া নারায়ণ শিলার সম্মুখে উপুড় হইয়া পড়িয়া প্রণাম করিতে লাগিল। উঠিয়া আবার জানলার কাছে গিয়া কাগজখানি পাঠ করিল। আজ তাহার জীবনের কি দিন! বিবাহের পর এই প্রথম স্বামী তাহাকে সম্ভাষণ করিলেন। জরগায় মন্দার বিবাহ হইয়াছিল, ফুলশয্যা হইতে পায় নাই। যে 3 দিন শ্বশুর বাড়িতে ছিল, স্বামীর সহিত সাক্ষাৎ হয় নাই। তখন সে 13 বৎসরের। মাঝে একবার আসিয়া কয়েক মাস ছিল। তখন অনাথের নতুন মতাদি হইয়াছে। পরিজনবর্গের বহু আকিঞ্চন সত্ত্বেও অনাথ অন্তঃপুরে শয়ন করে নাই। এবার রাগ করিয়া তাহাকে কেউ বাটির ভিতর আনিবার চেষ্টা করে নাই। অনাথের মাতা প্রতিদিনই নবীনাগণকে এই বিষয়ে অনুরোধ করিতেন, কেহ কর্ণপাত করিত না। এতদিনে স্বামীর কি মনে পড়িয়াছে? মন্দার এ জীবনটা তবে কি বিফল হইবে না? তাহার আত্মীয়গণের, সখীদের স্বামীর ভালোবাসার কথা, সোহাগের কথা শুনিয়া শুনিয়া তাহার বুক ফাটিয়া যাইত। মনে হইত কি পাপ সে করিয়াছে, যাহার জন্য ঈশ্বর তাহাকে এমন করিয়া শাস্তি দিতেছেন। এইবার কি সে সব দুঃখ তবে দূর হইবে?
হঠাৎ মন্দাকিনী চিন্তার স্রোত বাধাপ্রাপ্ত হইল। অর্গলিত দুয়ারে বাহির হইতে কে গুমগুম করিয়া কিল মারিতেছে। ব্যস্ত হইয়া মন্দাকিনী দুয়ার খুলিয়া দিল। তাহার ছোট ননদ হরিমতি। হরিমতি বালবিধবা, আজ 5 বৎসর হইল তাহার এ দশা ঘটিয়াছে। হরিমতি মন্দার অপেক্ষা 3 বৎসরের বড়, তবু দুজনে খুব ভাব, দুইজনে দুইজনের সকল সুখ দুঃখের ভাগী। মন্দাকে দেখিয়া হরিমতি চমকিয়া বলিল, তোর কি হয়েছে লা? মন্দা ধীরে ধীরে উত্তর করিল, হবে আবার কি, দোর বন্ধ করে কি করছিলি? মন্দা চুপ করিয়া রহিল। তাহার ভাবভঙ্গি দেখিয়া হরিমতি ভারী সন্দেহ হইল। সে মন্দার গলাটি জড়াইয়া জিজ্ঞাসা করিল, কি হয়েছে বলবি নে ভাই? বলবো। কখন বলবি? রাত্রিরে। না, এখন বল। মন্দাও বলিবে না, হরিমতিও ছাড়িবে না। শেষে মন্দা বলিল। শুনিয়া হরিমতি প্রথমটা চুপ করিয়া রহিল, তাহার পর অল্প অল্প হাসিতে লাগিল। মন্দা জিজ্ঞাসা করিল, হাসছিস কেন ভাই? হরিমতি বলিল, হাসছি তোর বরটির রকম দেখে। আমি যা ভেবেছিলাম তাই। এবার এসে অবধি ছোটদার উসখুস করে বেড়ানো হচ্ছে। বলেছিলাম বড় বৌদিদিকে। কি বলেছিলি? বলেছিলাম, ওগো এবার হয়তো ছোটদার মত হয়েছে, এবার তোমরা চেষ্টা করে দেখো, এবার হয়তো ঘরে আসবেন। তা বৌদি বললেন, মন হয়েছে তা আসুক না, আমি কি বারণ করেছি নাকি? আমি বললাম, এতদিন আসেননি, এখন আপনা হতে কি আসতে পারেন? লজ্জা করে হয়তো। তিনি বললেন, সেবার অমন করে আমাদের অপমান করলে, আবার আমি সাধ্যে যাব? আমি তেমন মেয়ে নই, যেমন কর্ম তেমনি ফল। 2 মাস তো ছুটি আছে, ভুগুক জব্দ হোক। মন্দা বলিল, আমি কিন্তু ভাই যেতে পারবো না। কেন? সে আমার ভারী লজ্জা করবে। হরিমতি হাত নাড়িয়া বলিল, ওগো দেখিস কচি খুকিটি কিনা বরের কাছে যেতে লজ্জা করবে। কতক্ষণে যাবি ঘন্টা গুনছিস তাই বল, মুখে আর ন্যাকামো করতে হবে না। মন্দা বলিল, না ভাই, ঠাট্টা রাখ, আমার ভয় হচ্ছে। প্রথম দিনটে ভয় হতে পারে, তা একদিন বই তো নয়। রোজ রোজ আমি যাব বুঝি? তাহলে একদিন ধরা পড়তে হবে না? ধরা না পড়লে আর উপায় কি ভাই, একদিন লজ্জা তো ভাঙতেই হবে। তার চেয়ে তুই বরং বৌদিদিকে বলগে আর একবার, তিনি যা হয় করবেন। আচ্ছা তা বলবো, কিন্তু আজকের দিনটা চুরি করেই তোদের দেখা হোক। দেখিস, চুরির কাঁচা আমটা পেয়ারাটার মতো চুরির সব জিনিসই বড় মিষ্টি।
আজকের পর্বটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই ২য় পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।